বাবা তাকাও তো বাবা। ফাইনালি
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
অবশেষে আমাদের যাওয়ার সময় হয়ে গেল। মেধা, মাম্পিদি, দাদা, বুড়ি পিসি, বেদান সবাই আগে আগে যাচ্ছে, আমরা পিছে পিছে। খারাপ তো লাগছে, কিন্তু খুব একটা খারাপ লাগছে না, কারণ কিছুদিন পর আবার দেখা হবে সবার সাথে।
পুজো পার করে সবার সাথে অনেক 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 মজা করে এবার আমাদের গন্তব্যস্থলে মানে চেন্নাইতে চলে যাওয়ার সময় চলে আসলো। গাড়িও চলে এসেছে আমাদের নিয়ে যাওয়ার জন্য।
Bye. Tata বাবা। Bye bye Om. Bye bye Om. Om bye bye.
বাবু
দুষ্টুমি করবে না কিন্তু। হ্যাঁ, সিদ্ধা রান্নার সাথে খেলবা,
টাটা, ভালোভাবে যাবো। হ্যাঁ, ভালোভাবে যাবো,
ভালোভাবে যাবা। হ্যাঁ, ভাই কাঁদছে, দাদা কাঁদছে, ভাই কাঁদছে যাওয়ার জন্য।
আসবো আসবো, আবার আসবো, পরে আসবো। চলো, bye bye.
যদিও এখন আমরা চলে যাচ্ছি, কিন্তু দিন 15 পর আবার দেখা হবে সবার সাথে। কেন দেখা হবে সেইগুলো আমাদের নেক্সট ব্লগে আস্তে আস্তে আসবে। তবে আমাদের যাওয়ার সময় কান্না জুড়ল বেদান্ত। সে বলছে সেও নাকি আমাদের সাথে যাবে। বলো তো এখন কি তাকে নিয়ে যাওয়া যায়? যাকে সবাইকে টাটা bye bye করে আমরা এখন রওনা দিলাম পুনে স্টেশনের দিকে। ট্রেন ছিল দুপুর 4:40-এ, তবে আগে ভাগেই আমরা 2 ঘন্টা হাতে নিয়ে বেরিয়ে পড়লাম। যাওয়ার সময় এই কটা দিন যে কিভাবে গেল সেটাই বারবার মনে করলাম, আর খুব মিস করলাম দিনগুলো। যদিও দেখা হবে, কিন্তু এই পুজোর দিনে যে এত মজা করা সেইগুলো তার ফিরে আসবে না। এই 2025 সালটি খুব মনে থাকবে সেই জন্য। যাকে স্টেশনে এসে গেছি, আর এদিকে আমার ছেলে গভীর ঘুমে আচ্ছন্ন, কিন্তু এত শব্দে আর এই প্যাচপ্যাচা গরমে কতক্ষণই বা ঘুমিয়ে থাকবে, একটু পরেই জেগে উঠলো সে। একদিকে ছেলের হাজার ধরনের প্রশ্ন, সেটার উত্তর করা, তার উপর বরের প্রশ্ন তো আছেই, কিন্তু আমার মনের মধ্যে ফুটছে হাজার ধরনের প্রশ্ন। কিছুদিন আগে আমি এক নিউজ পেপারে পড়েছিলাম যে এই সাদা সাদা বেডশিটের বদলে কিছু ডিজাইনিং বেডশিট বের করেছে ইন্ডিয়ান রেলওয়ে। তবে তা সেই রাজস্থানের ওইদিকে, এইদিকে এখনো আসেনি, আসবে হয়তো ধীরে ধীরে। যাক,
কি গাড়িটা অন্য জায়গায় যাচ্ছে, আসবে আর একটা ট্রেন, এরপর আমরা যাব। বলো, খাওয়া দাওয়া করেছো তুমি?
খাওয়া দাওয়া করে তো।
তুমি খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ।
কি খেয়েছো?
খায় না।
ড্রাই ফ্রুট খায় না? বলো আজকে খায়নি ড্রাই ফ্রুট।
খায়নি।
ছেলের সাথে গল্প করতে করতে এই 16-17 ঘন্টার জার্নি কখন যে পার হয়ে গেল। আর সামনে দেখলাম অনেক সুন্দর সুন্দর মনোরম দৃশ্য। অন্যদিকে আমার হাজবেন্ড, সে তো আরাম করেই শুয়ে আছে, কিন্তু এই ছোট্ট সিটের মধ্যে আমায় আর আমার ছেলে দুজনকেই ম্যানেজ করতে হয়। বাচ্চাদের এমনিতেই ঘুমোতে লাগে প্রচুর জায়গা, আর সেই জায়গাতে তাকে ঘুম পাড়িয়ে তারপর নিজেকেও সাইডে কোনো রকমে অ্যাডজাস্ট করে নিতে হয়। এক সাইডে কোনো রকমে শুয়ে থাকতে থাকতে এক পাশ হয়ে যায় একদম ব্যথা, মাঝে মাঝে তো হাতে আর পায়ে ঝিঝিও ধরে যায়। জার্নিটা একটু কষ্টকর হলেও বাচ্চাদের সাথে ঘুরে আছে আলাদাই মজা। যাকে গল্প করতে করতে আমরা চলে আসলাম চেন্নাইয়ের এগমোর স্টেশন। নামটা শুনে আমিও প্রথমে হেসেছিলাম। যাকে সামনে যে ট্রেনটি দেখতে পাচ্ছ, এই ট্রেন করেই আমরা এসেছিলাম। ট্রেনটির নাম হলো লোকমান্য তিলক। আসতে লেগেছে এই 16-17 ঘন্টার মতন। তবে আসি এবার এগমোর স্টেশন নিয়ে। নামটি যদিও হাস্যকর, তবে এই স্টেশনে আছে অনেক ঐতিহ্য। স্টেশনটি দেখেই হয়তো তোমরা বুঝতে পারছো যে সেই ব্রিটিশ আমলে এই স্টেশনটি বানানো। 1900 সালের গোড়ার দিকে South Indian Railway Company Egmore station বানানোর জন্য এই জায়গাটি কিনে। নির্মাণ কাজ শুরু হয় 1904 সালে, আর সেই আমলে 17 লক্ষ টাকা ব্যয় করার পর 1908 সালে এই স্টেশনটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। স্টেশনটি হেনরি আরউইন দ্বারা ডিজাইন করা হয়েছিল আর টি সামানাদা পিল্লাইয়ের দ্বারা নির্মাণ করা হয়েছিল। 1951 সাল পর্যন্ত এই এগমোর স্টেশন মাদ্রাজ এবং দক্ষিণ মহারাষ্ট্র রেলওয়ের সদর দপ্তর ছিল। তবে আধুনিক সুযোগ সুবিধার সাথে এর ঐতিহ্যবাহী কাঠামো মিশ্রণের জন্য এই রেলওয়ে স্টেশনটি অনেক বড় সংস্কার করা হয়। যাকে আমরা স্টেশন থেকে বাইরে বেরিয়ে পড়লাম। স্টেশনটি আমার হাজবেন্ড আগেও দেখলে আমি এই প্রথমবারই দেখছি। আমি তো দেখে অবাকই হয়ে পড়ছি, এত সুন্দর স্টেশনটি। আর স্টেশনটির চারিদিকে কোনো নোংরা নেই, না আছে কোনো পানের পিক, না আছে কোনো থুতু। এই এগমোর স্টেশনের অল্প একটু ইতিহাসই আমি তোমাদের বললাম, আছে অনেক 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 ইতিহাস, চাইলে গুগলেও তোমরা চেক করে নিতে পারো। এত শান্তি পরিষ্কারময় এই রেলওয়ে স্টেশনে হঠাৎই আমার চোখে পড়ে গেল তোতা পাখি।
হ্যাঁ বাবা, কি কেমন করছে প্যারেট গুলো? কু কু করছে।
তো সুন্দর মেনটেন করে রেখেছে এরা। সাউথের স্টেশনগুলো সত্যি মানে অতুলনীয় অ্যাজ কম্পেয়ার টু আদার নর্থের সাইডের, বেঙ্গল সাইডের স্টেশনগুলো।
একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এক ফোঁটাও ঝুল নেই, কোথাও থুতু নেই।
অন্যান্য সব অন্য জায়গায় এগুলো সব থুতুতে ভরে থাকে, পানের পিকে ভরে থাকে, সব ক্লিন একদম,
পরিষ্কার, আবার গাছও আছে।
ঐতিহ্য মেনটেন করে রেখেছে এরা, ভেরি গুড। এগুলো ক্লিন করছে, দেখো দেওয়ালগুলো ক্লিন করছে।
যেমনি সুন্দর এই রেলওয়ে স্টেশনটি, তেমনি পরিষ্কার। আমরা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম, গাড়িতে বসে গিয়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম এই স্টেশনটিকে। সেই ব্রিটিশ আমলে 17 লাখ টাকা খরচা করে এই স্টেশনটি যে বানিয়েছে, আজ 2025-এও সেই ঐতিহ্যটা কিন্তু বহন করে রেখেছে। তবে এরিয়ার নাম ছিল প্রথমে এজিম্বুর। ব্রিটিশরা যেহেতু ঠিক করে উচ্চারণ করতে পারতো না, যার জন্য এই জায়গাটির নাম হয়ে যায় এগমোর। একইভাবে মাদ্রাজ উচ্চারণ করতে না পারায় তার নাম হয়ে গিয়েছে চেন্নাই। একইভাবে কলকাতা হয়ে গিয়েছিল ক্যালকাটা। যদিও আজ আমরা কলকাতা বলে থাকি, তবে মাদ্রাজকে আমরা চেন্নাই বলে অভ্যস্ত। গাড়িতে বসে সামনের দিকে যাচ্ছি আর দেখছি অনেক হলুদ হলুদ অটো, সবগুলো অটো একসাথে লাইন করে দাঁড়িয়ে আছে আর প্রত্যেকটা অটোরই পুজো দেওয়া। যাকে পরিষ্কার রাস্তা পেয়ে আমরা চটপট করে বাড়ি পৌঁছে গেলাম। তাও যেতে লাগলো প্রায় 1 ঘন্টা।
ফাইনালি আমরা বাড়িতে।
অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেলাম। ভাড়া বাড়ি, তারপরে চেন্নাই, তাই বাড়ি বলাটা তো ভুল হবে, তবে আপাতত এটাই হলো আমাদের গন্তব্যস্থল। অন্য জিনিসপত্র ঢুকিয়ে দিয়েছে। অন্যদিকে আমার ছেলে ওম, সে বারবার জিজ্ঞাসা করছে জেম্মা কোথায়, মেধা দিদি কোথায়, বেদান দাদা কোথায়। এখন ওকে আমি কি বলি, যদিও খানিকক্ষণ পর বুঝে গিয়েছে।
হ্যাঁ কি? হ্যাঁ জেম্মা পুনে যাবি? আর পুনে যাবি না চেন্নাই থাকবি? হ্যাঁ পুনে যাবি? এদিকে তাকা, পুনে যাবি?
চেন্নাইয়ের বাড়িতে ঢুকে হয়েছে 1 মিনিট, তারপর আবার পুনে যাবো 17 ঘন্টা জার্নি করে বলো। যাকে এই 10-12 দিন ঘরটি বন্ধ থাকায় চারিদিকে একদম গুমোট হয়ে আছে, তাই অর্ণব চারিদিকে জানলা টানলাও খুলে দিল।
বাজে একটা, ফ্রেশ হয়ে রান্না করে তারপর আবার খাওয়া দাওয়া করতে হবে। করে দেওয়া হচ্ছে ঘর বাড়ি।
হয়ে গেছে, ওই গাছটা একটু নেতিয়ে গেছে, এই গাছটা ঠিক আছে।
10 দিনের জন্য আমরা ভেবেছিলাম গাছগুলো ঠিক থাকবে কিনা, যদিও আমাদের যে কেয়ারটেকার আছে তাকে বলেছিলাম জল দিতে, কিন্তু তারপরেও একটা ভয় তো লাগেই না গাছগুলো ঠিক আছে কিনা। বাট এসে দেখছি গাছগুলো সুস্থই আছে। এই তিনটে গাছ আমি লাগিয়েছিলাম, এইটা মরে গেছে, আরেকটা গাছ লাগিয়েছিলাম, চারটে লাগিয়েছিলাম, এটা মরে গেছে। গাছগুলো শুকনো হয়ে গেছে, জল দিতে হবে। এই গাছটা একটু শুকনো লাগছে।
হ্যাঁ, নোংরা বেলুনটা উঠিয়ে দিয়েছিস, রাখ।
দুটো হবে,
হ্যাঁ, দুটো হবে, দুটো হবে।
মারতে
এখানে আমি কিছু গাছ লাগিয়েছিলাম, ওগুলো মরে গেছে।
কপিল আন্টি,
কপিল আন্টি আসো, দেখি কপিল আন্টি আসবে না মনে হয়, আসো।
মাম্মা দিবে।
মামা ধুয়ে দিবে। চলো তোমার স্নান করিয়ে দিই বাবা, আবার খাওয়া দাওয়া করতে হবে, খাসনি কিছু।
এ রাম, এই গাছটা তো গেছে।
এই গাছটা
দুটা জিন্দা উঠেছিল যে, দুটা উঠছে, টাইম লাগবে এখন দুটা উঠতে। এই দুটো চারা আছে যে একটা।
ঘুরো।
একটি গাছের অবস্থা বেশ খারাপ, তবে বেশিরভাগ গাছই ঠিক আছে। অন্যদিকে আমার ছেলে, সে নিজের মতন নাচতেই ব্যস্ত। পুনে থেকে যখন এসেছিলাম তখন সেখান থেকেই কিছু মাছ এনেছিলাম, তার মধ্যে এনেছিলাম পাবদা মাছ। ভাবছি আজ পাবদা মাছের ঝোলই পাতলা করে বানিয়ে ফেলি লবণ হলুদ দিয়ে, কারণ বাড়িতে আর অন্য কিছু নেই যে বানাবো। যাকে এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে। তাই চলো এখনকার মতন এখানে আমি ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.